তোমার স্বপ্নে আমি কেন নাই আমার আদর।
ভাই লাখ টাকা দিল এরকম হাসি পাবেন না। মানে এই মেয়েটা ভাইরাল হয়েছে তার হাসির কারণে। মানে এমন কোনো মানুষ নাই যে এই মেয়েটার হাসি দেখে তার প্রেমে পড়ে নাই। সত্যি কথা বলতে কি, এত সুন্দর এত কিউট একটা হাসি মানে দেওয়ার জন্য মানে ভাগ্য লাগে। বা আপনার যদি এরকম একটা গার্লফ্রেন্ড হইতো বা বউ হইতো, তো আপনার রিয়াকশনটা কি হতো, আপনি কি করতেন, আপনার অনুভূতি সেটা কমেন্টে জানান। মানে রিয়েলি মানে এইরকম একটা মানুষ যদি হাসি দেয় তাহলে তোমার জীবনে মানে কোনো কিছু দরকার নাই, মানে আপনার যে আত্মার পানি মানে শুকাইয়া যাবে। এত সুন্দর মানে মেয়েটা যদি হাজার বারও ভুল করে তাও আপনি রাগ করতে পারবেন না, তার কারণ হলো সে হলো হাসি দিয়া আপনার রাগ হলো মানে পানি কইরা ফালাবে। মানে ইউনিক একটা জিনিস, মানে মানুষের কত প্রতিভা, এটাও একটা প্রতিভা, যে প্রতিভা মানে হাসির কারণে মানে মানুষজন চিনে, মানুষজন দেখে। এমনকি এরকম হাসি আমার মনে হয় না আপনি আগে পরে দেখছেন। মানে এই যে হাসিটা আপনার আমি দেখাইছি এই কারণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
লজ্জা লাগে।
ভাই আপনার যদি হাড়ের সমস্যা থাকে তো আপনি এইরকম ভিডিও দেখবেন না ভাই। সত্যি কথা বলতে কি আমিও মানে নিজে মানে কল্পনা করি নাই, ভাবি নাই যে এইরকম কিছু হবে। এই আন্টি থেকে একবারে মানে আমাদের খালা মানে পর্যায়ে চলে যাবে, খালা না তো আপু পর্যায়ে চলে যাবে। মানে এরকম জিনিস যদি আমি ভাবতাম তাহলে আমি আপনাকে হুঁশিয়ার করতাম, ভাই আপনার যদি হার্টের সমস্যা থাকে তো এই ভিডিও থেকে আপনি দূরে থাকেন। মানে তার মানে আমি আপনাকে হুঁশিয়ার করি নাই, তার মানে কি দ্বারাই আমিও ভাবি না, আমিও কনফিউজ বা আমিও অবাক, আমিও শখ যে এইরকম একটা ভিডিও হইতে পারে। মানে কি দেখলাম কি হইলো, মানে সবকিছু উল্টাইয়া পাল্টাইয়া গেছে, ইউনিক হইলো। মানে এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগছে। বা আপনার কাছে কেমন লাগছে এই গানটা আপনি শুনছেন কিনা, মানে নেহা কাক্কারের গান, মানে গানটা আমার কাছে ভালো লাগছে, আমি এখনো পাইনি। তো এই টিকটক ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন। এরকম একটা গার্লফ্রেন্ড যদি আপনি চান তো চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করেন।
हरामी हो बेटा।
আমার একটা জিনিস ভাবাই, সেটা হলো মানে এই যে মানুষগুলো, এই যে প্রতিবন্ধী, এই যে মানে দেহ বিক্রি করে, এই যে মানুষগুলো যখন বুড়ি হবে তখন তো মানে এই যে চেহারা এত সুন্দর পম পম, এই জিনিসগুলো কিন্তু থাকবে না, টানায় যাবে, এমনকি মানে হুটকা দিয়ে যাবে, তখন তো এরকম ভিউ হবে না, এরকম মানুষ দেখবে না। যেমন একটা ভিডিও এখন আপলোড করলে সেটা 1-2 ঘন্টায় মিলিয়ন মানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তার কারণ তার যে রূপ জৈবন সেটা আছে। মানে এটা দেখাই ওদের মানে প্রতিভা, জীবনে এই জিনিস দেখাই হলো খাইতেছে। মানে যখন বুড়ি হয়ে যাবে তখন তো এইরকম জিনিস দেখাইলো মানুষ দেখবে না, মানুষ ছিছি করবে। এখনো ছিছি করে, কিন্তু ভিউ হয় তখন, মানে এইরকম কোনো ভিউ হবে না, তখন ওরা না খাইয়া মানে মইরে যাবে। মানে এখনো সময় আছে আপু, তোমরা ভালো হও, ভালো জিনিস করো, ভালো কাজ করো। মানে আপনি আপনার বউ যদি এরকম ভিডিও তৈরি করে যে ভিডিওতে তার পুরো শরীরের অংশ দেখা যায়, যে সময় দৌড়ে তার ওই দুইটা।